কড়াইতে আমরা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে আমরা মূলা, ধানাইসা আলু একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ এটা ভাপ দিয়ে নিলে খেতে অনেক মজা লাগবে আর এটার গন্ধটাও কম হবে। এখানে একটু মশলাটা কষানোর জন্য একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো। এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। ভালোভাবে এখন নাড়াচাড়া দিয়ে নেব। একটু সামান্য পরিমাণে অল্প পানি। মশলাটা ভালোভাবে কষাবো। পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা আলু আর মূলাটা এখন এখানে দিয়ে দেবো। এটা দেওয়ার পর সামান্য একটু কষিয়ে নেব। হয়ে গেছে, এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে কষানো হয়ে গেছে, একটু 2 মিনিট একটু ঢাকা দিয়ে নিব। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেবো, লাল শাকটা দিয়ে দেবো। এক হাতে ফোন নিয়ে আরেক হাতে রান্না বান্নার ভিডিও করাটা অনেক কষ্ট, সে কারণে আমি এটাকে একটু ভিডিওটা বন্ধ করে। আমাদের শাকটা আমরা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আবার দেখা হবে। আমাদের শাকটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এর ভিতরে সামান্য পরিমাণে একটু পানি দেবো। এখানে শুটকি মাছগুলো দিয়ে দিব, হালকা করে একটু নাড়াচাড়া দিব। আমাদের শাকের তরকারিটা 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, ভালোভাবে জাল দিব, তাই আমাদের তরকারিটা হয়ে যাবে। তো আপনাদের সাথে আমাদের 10 মিনিট পর দেখা। আমাদের শাকের তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু জাল দিয়ে নিব ঢাকা দিয়ে, তাই আমাদের শাকের তরকারিটা হয়ে যাবে। ধোয়ার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে। এই তো গাইজ দেখুন, এইটা হচ্ছে আমাদের শুটকির তরকারির ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন এবং আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমাদের ভিডিওকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত আমাদের জানাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাদেরকে নতুন একটা ভিডিও তৈরি করতে উৎসাহিত করে দেয়। এই তো আমার শুটকি তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর।